আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব 2025-এ ইতালি ভিসা আবেদন করা সম্পর্কে। যারা প্রশ্ন করতেছেন বেশ কিছুদিন যাবত নতুন করে ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছেন, ইতালি আসার স্বপ্ন দেখতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ বলে মনে করছি। আমি একটু শুরুতে অনুরোধ করব, যারা আমার ভিডিওটি শুরু থেকে দেখবেন সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি ছোটও হতে পারে, বড় হতে পারে, জানি না, কথা বলতে বলতে বড় হয়ে যেতে পারে। যদি কারো প্রয়োজন হয় মনোযোগ সহকারে দেখবেন। ইতালি ভিসা আবেদন করা মানেই কিন্তু ইতালিতে চলে আসা এরকম কিন্তু না, এবং সঠিকভাবে আপনার ইতালি ভিসা আবেদন করতেছে কিনা এটাও আপনার আমার জানা দরকার আছে। তা না হলে আপনি কার মাধ্যমে আবেদন করবেন, কোন প্রসেসে আপনার কাগজটা নিবে, কিভাবে আপনি তার শর্ত মেনে আপনি আবেদন করতে দিবেন, এই বিষয়গুলো আপনার জানা দরকার আছে। সুতরাং যারা আবেদন করার প্রস্তুতি নিচ্ছেন বা প্রশ্নগুলো করছেন আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তাছাড়া যাদের ইতালি ভিসা আবেদন করার ইচ্ছা নেই, ভুগতে ভুগতে আপনাদের মনের ইচ্ছা উঠে গেছে ইতালিতে, আমি মনে করব যে আপনারা দয়া করে ভিডিওটি দেখেন না, কারণ আমরা ইউটিউবে ভিডিও তৈরি করি, সকলের প্রশ্নের উত্তর দিতে হয়। যেমন এতদিন ভিএফএস গ্লোবাল নিয়ে যারা ভুক্তভোগী তাদের নিয়ে কথা বলছি, এবং যারা নতুন করে আবেদন করতে চাচ্ছে তারা প্রশ্ন করতেছে, তাদের প্রশ্নের উত্তর দিতে হয়। সুতরাং যাদের যেটা প্রয়োজন সেই ভিডিওই দেখবেন। আমি শুরুতে বলে নিচ্ছি, আমি ইতালি ভিসা আবেদন করা নিয়ে কোনো ধরনের কোনো কাজ করব না বা এখন বর্তমানে করি না। কেন করি না ভিডিও শেষে বলবো। এখন আপনাদের যে প্রশ্ন, নতুন করে 25-এ আবেদন করা ঠিক হবে কিনা, আবেদন করার নিয়ম কি, দেখেন আপনারা কিন্তু ভালো মতো জানেন, পিছনের ইতালি ভিসা আবেদন করা নিয়ে যারা সামনে আগাচ্ছেন আপনারা পিছনের কাহিনীগুলো দেখতেছেন বা বর্তমান পরিস্থিতি শুনতেছেন, সবকিছু জেনে শুনে আপনারা আবেদন করার জন্য প্রস্তুতি নেবেন। তাও অনেকে বলেন যে ভাই আশা ছেড়ে দিছিলাম, আবেদন করব না, 3 বার 4 বার আবেদন করছি, কিন্তু এবার করতে চাচ্ছি, কারণ দেখতেছি যে ভিএফএস গ্লোবাল থেকে প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে বা আশা করি ঠিকঠাক হবে বলে একটা আশা নিয়ে আবার আবেদন করতে চাচ্ছেন। তবে এই যে 2025 অক্টোবর মাসে যে ইতালি ভিসা আবেদন হবে সেটা নিয়ম কানুন সবকিছু পরিবর্তন। আগের মতো আপনারা পাসপোর্ট দিবেন, আপনার জন্য আবেদন করে রিসিভতা দিয়ে দিবে, আপনার কাগজ হইল কি হলো না, এরকম কোনো কিছু না। 2025 ফেব্রুয়ারি মাসে এরকম একটা নিয়ম জারি হয়েছিল, কিন্তু সেটা সেইভাবে সফলভাবে তারা করতে পারে নাই। তবে ইনশাআল্লাহ 2025 অক্টোবর মাসে যে ক্লিক হবে, আশা করি এটার ভিতরে কেউ দুর্নীতি করতে পারবে না, সেটা আপনার আত্মীয় স্বজন হোক যেই হোক না কেন, দুর্নীতি করার কোনো সুযোগ নেই। দুর্নীতি বলতে কি, যেমন পিছনের বছরগুলোতে দেখা গেছে নাপোলি বা সালের্নো, দেখেন এখনো কিন্তু ভিএফএস গ্লোবালে অনেকের নুলুস্তা জমা করা আছে কিন্তু ভিসা পাচ্ছে না, কারণ তার নুলুস্তা অরিজিনাল সবকিছু ঠিক আছে, কিন্তু তার মালিকের ভিতরে ঝামেলা আছে। মালিকের ভিতরে ঝামেলা কি, যেমন একটা মালিকের 5 জন লোক নেওয়ার মতো ক্ষমতা, সে 20টা কাগজ উঠে ভিএফএস এ জমা দিয়ে দিছে।
এরকম হয়েছে, এভেলেবেল এইভাবে লোক গেছে। কিন্তু 2023-এর পরে যখন অ্যাম্বাসিডর চেঞ্জ হইলো তখনই এই কাগজপত্রগুলা যাচাই বাছাইয়ের মাধ্যমে ধরা খেয়ে গেছে এবং এম্বাসিতে সঠিক কাগজগুলো আটকায় রাখছে, মানে 2 নাম্বার কাগজের সাথে যাদের নুলুস্তা সঠিক তাদেরগুলো আটকায় রাখছে। যেমন এখন আমি উদাহরণস্বরূপ আমার কথাই আমি আপনাদেরকে বলতে পারি, আমার 44টা কাগজ ভিএফএস গ্লোবালে জমা দেওয়া ছিল 2023-এর আগস্ট থেকে শুরু করে ডিসেম্বর পর্যন্ত। একটা কাগজের ভিসাও 2 বছর পাই নাই। এর জন্য কত মানুষের কত কথা শুনছি, যারা আমার মাধ্যমে নুলুস্তা পাইছে, এম্বাসিতে জমা দিছে, তারা বলে আমি তাদের সাথে প্রতারণা করছি, তাদের ভিসা জীবনও উঠবে না, যদি ওঠার হইতো তাহলে উঠতো। দেখেন, আমারও মনের ভিতরে একটা কষ্ট ছিল, আসলে 44টা নুলুস্তার একটা ভিসাও যদি পাইতাম মনকে সান্ত্বনা দিতে পারতাম। এই যে একটা মনের একটা কষ্ট যে দূর এত কাজ করার পরে, এত কষ্টের পরে এতগুলো নুলুস্তা উঠাইলাম, সেই নুলুস্তা জমা দেওয়ার পরে ভিসা পাচ্ছি না। দেখেন, একটা বিষয় হলো ইতালি ভিসা আবেদন করা, আবেদন করা মানে কিন্তু একটা লটারির টিকিট কাটা, তারপরে নুলুস্তা হওয়া মানে আপনি অংশগ্রহণ করছেন, মানে টিকিটে লটারি পাইছেন, বিষয়টা কিন্তু এরকম। এখন আবেদন করা মানে এটা আবেদন করলেই আপনি ইতালি ভিসার আশা করতে পারেন না, আপনার মতো আবেদন শত শত করে। তবে সেটা আমি পিছনের কথা বলছি, সামনে 2025-এ যে আবেদন হবে সেটার বিষয়টা ভিন্ন। কারণ এখন চাইলেই কেউ জালিয়াতি করে 2 নাম্বার ভাবে আবেদন করতে পারবে না, মালিকের কাগজপত্র ঠিক না থাকলে আবেদন করতে পারবে না, আলেজ্য অস্পতি ছাড়া কেউ আবেদন করতে পারবে না। হ্যাঁ, এখন কিন্তু বিষয়টা ভিন্ন রকম হয়েছে। আগে যেমন একজন মালিকের দুইজনের জায়গায় 8জন কাগজ নিয়ে নিত, কিন্তু এখন বর্তমানে সেটা চাইলেও পারবে না। এখন আবেদন করা এটা হলো আপনার ভাগ্যের উপরে, আবেদন করলে আপনার ভিসা হতেও পারে নাও হতে পারে। কিন্তু যখন নুলুস্তা হয়ে যায় তখন কিন্তু সবাই একটা আশা ভরসা নিয়ে আসে যে আলহামদুলিল্লাহ আমার ইতালির কাগজ হয়ে গেছে, আমি এখন জাস্ট অপেক্ষার পরে আমি চলে যাব ইতালিতে। আর এই অপেক্ষাটা একটা সময় ছিল মাত্র 20 দিন, সর্বোচ্চ 1 মাস, কিন্তু মাঝখানে ওই ঝামেলার কারণে কিন্তু 2টা বছর 2.5টা বছর অনেকের অপেক্ষা করতে হইতেছে। তবে সেটা আলহামদুলিল্লাহ ভিএফএস থেকে এত বছর পরে ভুক্তভোগীদের আসলে এখন একটা আশা ফিরে আসছে যে না, সবাই আস্তে আস্তে ধীরে ধীরে ভিসা পাবে। কারণ এখন এই এক সপ্তাহ যাবত প্রচুর পরিমাণে ভিসা দিচ্ছে এবং আমার যেই 46টা ভিসা ভিএফএস এ জমা ছিল 2023-এর, আলহামদুলিল্লাহ তার মধ্যে অলরেডি 12টার মেসেজ চলে আসছে এবং বাকিগুলো আশা করি যতটুকু শুনতে পারছি যে মালিক দিয়ে মোটামুটি আশা করি যে মাসখানেকের ভিতরে পেয়ে যাবো। সেটা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন, আমি কার ভিসা পাইলাম, কাকে এয়ারপোর্টে পৌঁছে দিলাম, কে ইতালি গেল, সম্পূর্ণ দেখতে পারবেন। কারণ আমি ভাই কাজ শুরু করছি 2023-এ, তো 2022-এ যখন কাজ করছি তখন আমি ডাইরেক্ট কারোর সাথে কথা বলতাম না। 2022-এ প্রায় 44 জন না 43 জন লোক ঢুকছে আমার মাধ্যমেই, কিন্তু ডাইরেক্ট আমি করতাম না। তখন নতুন ইতালিতে 20-এ ঢুকছি, 19-এর শেষে 20-এ ঢুকছি, তখন আমি মানে নতুন, আমি কারো কাগজ ডাইরেক্ট নিতাম না। ওই যে আমি যার মাধ্যমে গেছি ওই তারে ধরাই দিতাম, আমি যার ডাইরেক্ট তাদের সাথে কথা বলতো। তো সুতরাং আমার মাধ্যমেই তো তাদের লিঙ্কটা পাইছে। ওইভাবে প্রায় 43 জন 44 জন লোক ঢুকছে। এরপরে আমি যখন 2023-এ কাজ ধরলাম তখনই এম্বাসি ঝামেলা, এম্বাসিতে কাগজগুলো ফালাই রাখলো। যাই হোক, এই কারণেই মন মানসিকতা ভালো ছিল না, কারো কাগজ নেওয়া বন্ধ করে দিছি। এখন অনেকেই এই ভিসা দেওয়া হচ্ছে এটা আশা করে আপনারা নতুন করে আবেদন করতে যাচ্ছেন। এখন নতুন করে যারা আবেদন করবেন তাদের নিয়ম বা কি, এই 2025-এ আবেদন করতে হলে আপনাদের কত টাকা খরচ হতে পারে, এই বিষয়টা আমরা একটু জানবো। দেখেন, শুরুতেই বলে নিই, আমরা বাঙালিরা যেখানে আসলে কম দেখি, কম টাকা দেখি, সেখানেই আমরা তাকে ভালো মনে করি বা তার কাছে চলে যাই, মনে করি সেই লোকটা খুব ভালো তাই কম টাকা নিচ্ছে। কিন্তু একটা মার্কেটের ব্যাপার আছে যে একটা মার্কেটে এই জিনিসটা কত চলতেছে। একটা মার্কেটে যদি সেই জিনিসটা 20 হয়, সেখানে আপনি 18-তে করতে পারবেন, 16-তে করতে পারবেন, তাই বলে 3, 4, 5-এ তো আর করতে পারবেন না। 2022-এ 23-এ আমি নিজেও ভাই গেছি, বা আমি নিজেও যাদেরকে নিছি তাদেরকেও মোটামুটি 8 লাখ 9 লাখ টাকার মধ্যে ইতালিতে ঢুকতে পারছি। কিন্তু এখন বর্তমানে সেই সময় নাই। এখন এই যে কিছুদিন আগে একটা লোক বলতেছে যে আমাকে 5 লাখ টাকার মাধ্যমে নিয়ে যাবে, এই বলে আমার থেকে 2-3 লাখ টাকা সে মাইরা খাইছে, এখনো পর্যন্ত ভিসা হয়নি। দেখেন, সে 5 লাখ টাকা ইতালি চলে যাবে এই খুশিতে তাকে 2-3 লাখ টাকা দিয়ে দিছে, মানে সে খুব ভালো লোক। যাই হোক, কথা বাড়াবো না। 2025-এ আবেদন করতে হলে আগের মতো, যেমন আপনারা আগে মাত্র 200 ইউরো, 300 ইউরো, 400 ইউরো দিয়েই কিন্তু ইতালি ভিসা আবেদন করে ফেলতেন, সেখানে আপনাদের কাগজ না হওয়ার সম্ভাবনা থাকতো 99%। কিন্তু 2025-এ যদি সঠিকভাবে সঠিক লোকের মাধ্যমে আপনারা ইতালির আবেদন করতে পারেন, আশা করি 99% আপনাদের ভিসা হওয়ার সম্ভাবনা থাকবে। কারণ এখন চাইলেই কেউ লাইসেন্স ব্যতীত আবেদন করতে পারছে না, কেউ চাইলেই আলেজ্য ব্যতীত আবেদন করতে পারতেছে না। এখন আপনি কিভাবে আবেদনের আগেই বুঝতে পারবেন যে আপনার জন্য সঠিকভাবে আবেদন করবে না, সেটা কি? ওই যে বললাম যে কম টাকা শুনে আপনারা সেখানে ঝাঁপিয়ে পড়বেন না। আবেদন করার লিগ্যাল প্রসেস, আপনার একটা কাগজ আবেদন করার ক্ষেত্রে না, ইতালি ভিসা যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, আপনি ইতালিতে একটা কাজ করতে গেলে একটা উকিল ধরবেন, সর্বনিম্ন আপনার 300 থেকে 400 ইউরো উকিলকে দিতে হবে। আর সাধারণ যে কোনো কাজেই যান না কেন আপনি, আর এখানে ইতালি ভিসা আবেদন নিয়ে আপনার মালিকের কত ডকুমেন্ট রেডি করতে হয়, আপনার জন্য আলেজ্য নিতে হয়, আপনার জন্য এইটা ওটা অনেক দৌড়াদৌড়ি। সেখানে আমি ভাই বাস্তবতার ক্ষেত্রে আপনাদেরকে অনলাইনে লাইভে বলছি যে আমি তো ভাই অনলাইনে কথা বলছি, আমি এমন না গোপনে কাউকে বোঝাচ্ছি। আমার কথা যদি ভুল হয়ে থাকে তাহলে মানুষ হাসবে, সেই বিষয় নিয়ে আমাদের কথা বলতে হয়। ইতালিতে যে সমস্ত ভাই বেড়াদার আছে তারা তো জানে যে একটা উকিলের পিছনে কত টাকা আবেদন বাবদ খরচ করতে হয়। একটা উকিলের সাথে যদি আমরা স্পন্সর বা এগ্রিকালচারে আবেদনের জন্য প্রস্তুতি নেই, এখন বর্তমান সময়ে 500 ইউরোর নিচে কোনো উকিল কোনো কথাই বলে না। আমি শুরুতেই বলছি আমি ইতালি ভিসা আবেদন করি না, আমি আপনাদের বুঝের ক্ষেত্রে বলছি 500 ইউরোর নিচে কেউ আবেদন করে না। কেন এই কথা বলছি? যে অনেকে আছে মাত্র 200 ইউরোতে ইতালি ভিসা আবেদন করে দিবে। ওই 200 ইউরো তার উদ্দেশ্য কি? কম টাকা বলে মানুষের কাছ থেকে প্রচুর কাগজ নিবে, তারপরে তাদেরকে আস্তে আস্তে সরাই দিবে, 2 নাম্বার কাগজ দিবে, তাদেরকে রিসিভতাই দিবে না, এরকম তো হয়। তো কম টাকার লোভে পড়েন না। 500 ইউরো তো মাত্র উকিল খরচ বাবদ আপনাদের এই বছর যাবে। এর বাহিরে আলেজ্য, এই বছর আবেদন করতে গেলে 100% আপনাদের আলেজ্য অস্পতির প্রয়োজন আছে। আলেজ্য বাধ্যতামূলক লাগবে। আলেজ্য কি? আপনি যে ইতালিতে কাজে আসবেন, ধরেন এই যে আমার এই প্রতিষ্ঠানে একটা লোককে আমি কাজে আনবো, এখন এই লোকটা আসছে ইন্ডিয়া থেকে আমার এখানে কাজ করতে। এখন ইন্ডিয়া থেকে আসলে ওনার মামু বাড়ি খালু বাড়ি তো এখানে নেই, তার একটা থাকার জায়গা ব্যবস্থা করতে হবে। যদি সরকারকে আপনার বিশ্বাস করাতে হয় যে এই লোকটা আমার প্রতিষ্ঠানে এসেই কাজ করবে, তাহলে আপনার একটা বাসা অন্তত সরকারকে দেখাতে হবে। ওইটাই ওই একটা বাসার ভিতরে যেমন চাইলে আপনি 4 জন 5 জন 10 জন থাকতে পারবেন না, একটা বাসার পরিমাপ আছে যে এত স্কোয়ার ফিট বাসার মধ্যে এই কজনের লাইসেন্স আছে। ওই যে একটা 1000 স্কোয়ার ফিটের বাসায় আপনার 4 জনের লাইসেন্স বা 3 জনের লাইসেন্স, ওইটাকেই আলেজ্য বলি আমরা, বা ইতালিতে আলেজ্য বলে। এখন একটা আলেজ্য নিতে গেলে মোটামুটি এখন বর্তমান সময়ে 13 থেকে 1400 থেকে 1500 ইউরোর নিচে কেউ পারে না। একটা সময় 1000-1200 ইউরোতে আমরা নিছি। এই ইতালি ভিসা বাবদ যদি কারো থেকে আলেজ্য নিতে যাই 13 থেকে 1400 ইউরো। এখন এই যে 1000 থেকে 1400-1500 ইউরো পর্যন্ত আপনার জন্য আপনার আবেদনের পিছনে টাকা খরচ করে আবেদন করবে, সেখানে আপনার কি মনে হয় আপনি যার মাধ্যমে আবেদন করাবেন সে আপনার জন্য ইনভেস্ট করবে? কোনো দিনও করবে না, কোনো দিনও না। ওই যে আপনাকে যেটা ভুল বুঝে আপনার থেকে কম টাকা বলে সে আপনার সাথে প্রতারণা করবে। এখন আমি মনে করি আপনার 20,000 টাকা জলে ফালায় না দিয়া আপনি একজন ভালো লোকের মাধ্যমে কিছু টাকা বাড়ায় আপনি সঠিকভাবে কাজ করেন, আপনার কাজটা হইলো। আর যদি মনে করেন না আমার কম টাকা দরকার, আপনি ফালাই দেন নদীতে টাকা, আপনার টাকা, আপনার আমার কিছু না, আমার কথা শুনে আমাকে গালি দেওয়ার দরকার নেই, আপনার টাকা আপনি নদীতে ফালাই দেন। আমার দরকার আমি আমার ভিউয়ার্স যারা আমার ভিডিও দেখে আমাকে প্রশ্ন করে তাদেরকে বুঝ দেওয়া, না বুঝলে কিছু করার নেই। এখন মনে করেন 500 ইউরো যদি উকিলকে জাস্ট খরচ বাবদ দেন, যে একটা উকিল আপনার জন্য প্রসেসিং করবে একেবারে শুরু থেকে, মালিকের ডকুমেন্ট থেকে শুরু করে আপনার নুলুস্তা হওয়ার আগ পর্যন্ত, ভিসা হওয়ার আগ পর্যন্ত আপনার উকিল একটা খরচ বাবদ টাকা নিবে, সেটা 500 ইউরো। এরপরে যদি আলেজ্যের জন্য ধরলাম 1500 ইউরো, 2000 ইউরো অটোমেটিক হয়ে যাচ্ছে। এখন 2000 ইউরো আপনার যদি কাগজ না হয় সেক্ষেত্রে কি 2000 ইউরো মাইল এটা বলবেন না। আপনার আলেজ্য যে টাকাটা আপনি দিবেন সেটা আপনি 100% যার মাধ্যমে ইতালি ভিসা আবেদন করাবেন তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন যে এই যে 1500 ইউরো আপনি আলেজ্যের জন্য অগ্রিম দিচ্ছেন সেই টাকাটা আপনাকে ফেরত দিবে। এখন বলবেন না সেটা তো খরচ করছে, কিভাবে ফেরত দিবে? দেখেন একটা বাসার যে লাইসেন্সগুলো থাকে, একটা বাসার ভিতরে 4 জন থাকার ক্ষমতা, সেখানে কিন্তু 4টা লাইসেন্স, কিন্তু আমরা বাঙালিরা থাকি কিন্তু 10 জন 15 জন। ওই যে লাইসেন্স, এই লাইসেন্সটার জন্য, এই আলেজ্যের জন্য মানুষ পাগল, পায় না। এটা ভাই ইতালিতে যারা আছে ভাই তারা বুঝবে, মানে বাংলাদেশ থেকে এইগুলো আপনারা আসলে অনেকে হয়তো বা যারা এতদিন পর্যন্ত ইতালি বিষয় নিয়ে ঘাটাঘাটি করছেন আপনারা বুঝবেন, তাছাড়া সবাই বুঝবে না। তখন ওই আলেজ্য আবার আরেকজনের হাতে ট্রান্সফার করে তার থেকে টাকা নিয়ে ওই টাকা আপনাকে ফেরত দিয়ে দিতে পারবে। সেই ক্ষেত্রে হয়তো বা 2-4 মাস সময় লাগতে পারে, কারণ আপনার ওই স্থানটা যার থেকে নিছে এটা আরেকজনকে এনে তার থেকে টাকা নেবে। আর এইগুলা বিক্রি করার কোনো ঘটনাই না, মানুষ পাগল এইগুলার জন্য, পায় না। সেক্ষেত্রে আপনার যদি কোনো কারণে নুলুস্তা না হয় স্ট্যাম্পে লিখিত রাখবেন যে আমার এত টাকা এত টাকা আমি দিলাম এবং ভিসা হইলে এত টাকা খরচ বাবদ মাইর যাবে এবং এত টাকা আমাকে বাধ্যতামূলক আবেদন ক্লিক ডের এত মাস পরে আমাকে ফেরত দিতে হবে, এরকম একটা 100% কন্ট্যাক্ট আপনারা করে নেবেন। যদি আপনারা এরকম মাঝখানে আপনারা ইতালি ভিসার কাজ করার সময় মাঝখানে কোনো স্ট্যাম্প না রাখেন, সেই ক্ষেত্রে অনেক দেখছি ওই যে আবেদনের 2000 ইউরো এখন দিবেন, সে বলবে যে পুরাটাই ম্যাচ। সুতরাং যার মাধ্যমেই কাজ করেন না কেন, বাংলাদেশে 300 টাকার যে স্ট্যাম্প আছে এই স্ট্যাম্পে চুক্তি করবেন। বলবেন ভাই যার মাধ্যমে আবেদন করবো সে তো বাংলাদেশে নাই, তার ফ্যামিলি আছে, তার গার্জিয়ান আছে। আবার ইতালি থেকে তারা বলবে ভাই বিশ্বাস করলে করো, না করলে নাই, ঠিক আছে তাকে বিশ্বাস করার দরকার নাই, স্ট্যাম্প রাখতে হবে। ভাই আপনি তাকে বিশ্বাস করেই দিতেছেন, তাহলে সে যদি আপনাকে স্ট্যাম্প দেয় তার সমস্যা কোথায়? সে যদি দুর্নীতি না করে তাহলে স্ট্যাম্প দিতে তার ভয় কোথায়? তার ভয়টা কোথায় দুর্নীতির? সুতরাং আপনি ভাই যার মাধ্যমেই কাজ করেন স্ট্যাম্প অবশ্যই রাখবেন, তাতে করে আপনারও কাজে কোনো ঝামেলা হবে না, আপনার জন্য যে কাজ করছে তারও ঝামেলা হবে না। কারণ মুখের কথায় আপনি বলতে পারেন ভাই আমি এটা বলি নাই, সে বলবে আমি এটা বলি নাই, দরকার নেই। আপনারা একটা লিখিত নেবেন, যাতে লেখার উপরেই ভিত্তি করে আপনারা আপনাদের কাজগুলো সুন্দরভাবে নিতে পারেন। আবার অনেকের ক্ষেত্রে এরকম হয়, আপনারা এত হাজার ইউরো কন্ট্যাক্ট করছেন যাওয়ার জন্য, ভিসা হওয়ার পরে তারা বলে যে না আমার 5000 বাড়াই দিতে হবে, না হলে ভিসা দিব না, তখন আপনার কিছু করার থাকে না। সুতরাং যেই কাজেই করবেন না কেন 100% স্ট্যাম্প রাখবেন এবং অন্তত 2025-এ যারা আবেদন করবেন, ওই যে আপনারা যারা দেখবেন যে না 300 ইউরো 400 ইউরো 500 ইউরো নিয়ে 200 ইউরো দিয়ে আবেদন করবে, শুরুতেই ভেবে নেবেন আপনার জন্য সে মানে দুই নাম্বারই করার জন্য সে প্রস্তুতি নিতেছে। ভাই 2025 25শে ফেব্রুয়ারিতে আলেজ্য ছাড়া আবেদন করা গেছে, আপনারা জানেন, ভালো মতো জানেন, যারা ইতালিতে কাজ করছেন আপনারা জানেন, আলেজ্য ছাড়া কিন্তু আবেদন করা গেছে। তখন হয়তোবা চিন্তা ভাবনা করছে সবাই নুলুস্তা হইলে তখন ওই আলেজ্য দিয়ে তারপরে আপনার ভিএফএস এ জমা দিবে, কিন্তু এখন বর্তমানে সিস্টেম পুরোটাই পরিবর্তন ভাই। আপনারা আসলে অরিজিনাল খবরগুলো যারা সবসময় ইতালি ভিসা নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানেন, কিন্তু যারা নতুন করে ইতালি ভিসা আবেদন করতে চাচ্ছে তারা তো আসলে আমি মনে করি নতুন, তাদের হয়তো এই বিষয়টা জানা নেই। যার কারণে আপনাদেরকে অনুরোধ করে বললাম, আপনারা আমার কথাটা একটু মনোযোগ সহকারে শুনবেন, ওই কম টাকা লোভে পড়ে আপনারা যাবেন না এবং 100% স্টাম্প মাঝখানে রাখবেন, যেহেতু এখানে বড় অঙ্কের একটা টাকা আপনারা দিচ্ছেন। ভাই বিশ্বাস করেন, আমি মানি আপনি বিশ্বাস করেন বিদায় তার কাছে গেছেন, কিন্তু ভবিষ্যতে যাতে ঝামেলা না হয় যার কারণে একটা স্টাম্প করবেন। আমার কথার দ্বারা কেউ কষ্ট নেবেন না, আমি একটু কথা বেশি বলি কারণ আমার ভিউয়ার্সদেরকে একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করি। সুতরাং এই বড় ভিডিও, এই 15 মিনিটের যে ভিডিও দিলাম, এই 15 মিনিটের ভিডিওর চাইতে যদি আমি 15টা রিলস ভিডিও বানিয়ে দিতাম, আমার ইনকাম এর চাইতে 8 গুণ বেশি আসতো। আপনারা জানেন যে লং ভিডিওর চাইতে রিলস ভিডিওতে ইনকাম বেশি, কিন্তু 1 মিনিটের ভিডিও দিয়ে মানুষদেরকে না বোঝানোর আমার ভিউ ইনকাম করা এটার দরকার নেই। আমার দরকার আপনারা ভালোভাবে বোঝেন এবং আমাকে অন্তত যাতে ভালোবাসেন, আমাকে যাতে আপনাদের ভালো লাগে এই জিনিসটা অর্জন করতে চাই। এই যে এত বছর মাঝখানে ভিডিও করে মাঝখানে 2 মাস ভিডিও বন্ধ করে দিয়েছিলাম মনের কষ্টে, যে এম্বাসি কাজ করে না, যার কারণে আমাকে মানুষ ভুল বুঝতেছে, এতগুলা মানুষের নুলুস্তা হয়েছে ভিসা হয় না, এটা স্বাভাবিক, সবাই বলবে হয় না কেন, তাহলে দুই নাম্বারই করছি। এখন তো অন্তত আপনাদেরকে দেখাই দিছি যে আলহামদুলিল্লাহ আমার ভিসা হয়েছে, এবং এই লোকগুলা মাসখানির ভিতরে এয়ারপোর্টে যাবে, তারা ইতালির তাদেরকে ফ্লাইটে উঠাই দিব, সেই ভিডিও পাবেন, এবং ইতালি যাওয়ার পরে তারা বলবে যে কার মাধ্যমে আসছে, সেই ভিডিও পাবেন। তাহলে তো অন্তত এখনো যারা বলতেছেন যে ভাই আপনি দুই নাম্বার তাদেরকে ভাড়া করে আনছেন, এই কথাটা তো অন্তত বলতে পারবেন না। যাই হোক, আজকের ভিডিও অনেক বড় হয়ে গেছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ভালো লাগলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।